আসসালামু আলাইকুম, Rupa Rannaghar- সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন পকোডা। খুব সহজে সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়, সেটাই আমি আজকে তৈরি করে দেখাবো। প্রথমে লাগছে আমার পেঁয়াজ। আমি পরিমাণ মতো বেসন নিয়েছি, যার যতটা দরকার ততটাই নেবেন। আমি এখানে দেড়শো গ্রাম মতো বেসন নিয়েছি। নিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর আমার রান্নাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই রকম হবে, একদম থকথকে হবে, খুব পাতলা হবে না, চপের মতো হবে না, একটু মাংস গায়ে যাতে লাগে সেই রকম করতে হবে। এই দেখুন এইরকমভাবে করবেন। হাতে থেকে যখন দেখবেন যে পড়ছে না, তখন দেখবেন, জানবেন যে হ্যাঁ হয়ে গেছে। এইভাবে আমি যেভাবে করেছি এইভাবেই করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এ দেখেন আমি চিকেনগুলোকে এইভাবে টুকরো করে নিয়েছি। এ দেখেন খুব বেশি মোটা করিনি, এরকমভাবে করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি, হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে বলে দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনে গুঁড়ো আর সামান্য সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ। আমি ভালোভাবে এটাকে কষে নেবো, কোনো জল দেবো না। মাংসের মধ্যে যে জল থাকবে এতেই কষা হয়ে যাবে।
এই দেখুন আমার মাংস এবার কষা হয়ে গেছে। আমি একটু জল দিইনি, মাংসের মধ্যে যে জল বেরিয়েছে ওতেই হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেবো। এই দেখুন কষা হয়ে গেছে। একটু ঝাল দিবেন, একটু ঝাল ঝাল স্পাইসি হবে। আমি এটাকে ঠান্ডা করে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে আমি এই যে যে চিকেনগুলোকে কষে নিয়েছিলাম নুন হলুদ লঙ্কা দিয়ে, এইভাবে শুকনো শুকনো করে এইভাবে কষে নেবেন। এবার আমি একটা একটা করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেখেন এইভাবে কোট করে নেব। এভাবে তেলে ছেড়ে দেবো। ফুলুরি যেমন ভাজেন, যেভাবে ফুলুরি করেন ঠিক ওই রকমই হবে। এই দেখেন এইভাবে আপনি সবগুলোকে ডুবো তেলে অবশ্যই ভাজবেন। খেতে খুবই মুখরোচক, একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। বাইরে খাওয়ার কোনো দরকার নেই, বেশি পয়সা দিয়ে ঘরেই সহজে বানিয়ে নেওয়া যায়। আমি এইভাবে সবগুলোকে লাল করে ভেজে নেবো উল্টে পাল্টে। এই দেখুন আমি লাল করে উল্টো পাল্টে ভেজে নিয়েছি। মিডিয়াম মিডিয়াম আঁচে ভাজবেন, হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে, মুচমুচে হবে না। আমি এইভাবে সবগুলোকে ভেজে নেবো। আমি তুলে নিচ্ছি। এই দেখেন লাল লাল করে, এইরকম লাল লাল করে মিডিয়াম আঁচে অবশ্যই ভাজবেন। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি এইভাবে সবগুলোকে ভেজে নেব। মিডিয়াম আঁচে অবশ্যই ভাজবেন, বারবার বলছি হাই ফ্লেমে ভাজবেন না। আমার তৈরি এখন ঝাল ঝাল টেস্টি টেস্টি পকোড়া। এ দেখেন কত সুন্দর হয়েছে। এ দেখেন কত ক্রাঞ্চি, মুচমুচে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন একদম মরমর করছে, ভেতরে দেখেন মাংস ভরা। এই দেখুন আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।